সকল ভিআরপি বন্ধুদের জানাই সংগ্রামী অভিনন্দন। বন্ধুরা, গতকাল পাঁচ তিন দু হাজার উনিশ তারিখে আমরা বর্ধমান জেলায় সাধারণ ভিআরপিরা মিলিত হয়েছিলাম টাউন হলে এবং সেখান থেকে একটি সিদ্ধান্ত উঠে এসেছে যে আমরা রাজ্যব্যাপী সকল ভিআরপি বন্ধুরা যদি আট তারিখে একসঙ্গে তেত্রিশ হাজার চিঠি সিএমকে এবং তেত্রিশ হাজার চিঠি পিএমকে জেলার মুখ্য ডাকঘর থেকে একসঙ্গে পোস্ট করি এবং আমাদের বয়ানও থাকবে এক এবং আমাদের যে খামটা হবে সেই খামটাও থাকবে একই কালারের এবং আমরা রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আবেদন জানাবো, হয় আমাদের সারা বছর কাজ দিন, না হলে পরে স্বেচ্ছায় মৃত্যুর অনুমতি দিন। কারণ আমরা ভিআরপির এই কাজ করতে এসে আমাদের কাছ থেকে ডিক্লারেশন নেওয়া হয়েছে যে আমরা আর অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে পারবো না। কাজেই আমরা যদি অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত নাই থাকতে পারি, তাহলে পরে আমাদের সংসার কিভাবে চলবে? আমাদের এই দৈন্য দশা, জীর্ণ দশা, দুঃখ কিভাবে মিটবে? সেই কারণে বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা চলুন সবাই মিলে আট তারিখে নিজের নিজের জেলায় মুখ্য ডাকঘরে এবং সবাই মিলে লাইন ধরে একসঙ্গে তেত্রিশ হাজার প্লাস তেত্রিশ হাজার ছেষট্টি হাজার চিঠি পোস্ট করুন একই দিনে, একই খামে ও একই বয়ানে। বন্ধুরা, পিডিএফটা আর ঘন্টা দুয়েকের মধ্যে আমরা হয়তো দিয়ে দেবো বিভিন্ন গ্রুপে। প্লিজ ওখান থেকে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। এই পর্যন্তই। জয় ভিআরপির জয়, জয় রাজ্যব্যাপী সারা ভিআরপির জয়।